অন্ধকার যত গভীর হয়, ভোরের আলো ঠিক ততটাই উজ্জ্বল হয়ে ধরা দেয়। মানুষের জীবনটাও ঠিক তেমনই। কখনো কখনো মিথ্যে অপবাদের কালো মেঘ আমাদের আকাশকে ঢেকে ফেলে, কিন্তু যার হৃদয়ে আল্লাহর উপর অগাধ বিশ্বাস আর ধৈর্যের ঢাল থাকে, তার বিজয় সুনিশ্চিত। আজ আপনাদের শোনাব এমন দুই এতিম বোনের কাহিনী, যাদের সততা আর হুনর দক্ষতা তাদেরকে ধুলোমাখা এক কুড়েঘর থেকে রাজপ্রাসাদের সম্মানে পৌঁছে দিয়েছিল। জীবনের কঠিন পরীক্ষায় তারা কিভাবে নিজেদের ঈমান ধরে রেখেছিল তা জানতে পুরো গল্পটি শেষ পর্যন্ত পড়ুন। অনেক পুরনো জামানার কথা। পাহাড়ের কোল ঘেঁষে শান্ত এক জনপদ ছিল, যার নাম ছিল নূরপুর। এই গ্রামেরই এক কোণে একটি ছোট কাঁচা বাড়িতে বাস করত দুই বোন, জয়নব ও সুমাইয়া। গ্রামের সব বাড়িতে রোদ পৌঁছনোর আগে এই দুই বোনের আঙিনায় ভোরের প্রথম কিরণ এসে লুটিয়ে পড়ত। বড় বোন জয়নব ছিল সতেরো বছরের এক শান্ত ও সুরুচিশীল মেয়ে। তার দু চোখে ছিল রাজ্যের গভীরতা আর হাতের আঙুলে ছিল জাদুকরী সুপণ্যতা। কাপড়ের ওপর সুতোর নকশা বা কড়াইয়ের কাজে সে এতটাই পারদর্শী ছিল যে তার কাজ দেখার জন্যে দূর দূরান্ত থেকে মানুষ নূরপুরে ছুটে আসত। তার তৈরি নকশার ঔজ্জ্বল্য আর নিখুঁত কাজ দেখে যে কেউ অবাক হয়ে যেত। ছোট বোন সুমাইয়ার বয়স ছিল পনেরো বছর। গোলগাল চেহারার এই চঞ্চল মেয়েটি সবসময় হাসি খুশি থাকত। মাটির পাত্র বানানোর এক অদ্ভুত শিল্প সে তার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। তার হাতের ছোঁয়ায় মাটির তালগুলো যখন পাত্রের রূপ নিত, তখন তার গঠন ও শৈল্পিক সৌন্দর্য দেখে মানুষ মুগ্ধ হয়ে যেত। বাজারে তোলা মাত্রই তার পাত্রগুলো নিমিষেই বিক্রি হয়ে যেত। এই দুই বোন তাদের বৃদ্ধা দাদি হালিমা বেগমের সাথে থাকত। পাঁচ বছর আগে এক ভয়াবহ বন্যায় তাদের বাবা মা আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গিয়েছিলেন। তারপর থেকে দাদি হালিমা বেগমই পরম মমতায় তাদের আগলে রেখেছিলেন। দাদির শরীর প্রায়ই অসুস্থ থাকত, কিন্তু দুই বোন অক্লান্ত পরিশ্রম করে তাদের সংসার চালাত। নূরপুর গ্রামে মনসুর নামে এক অত্যন্ত প্রভাবশালী ও ধনী ব্যক্তি বাস করত। গ্রামের সবচেয়ে বিশাল প্রাসাদ বা হাবেলিটি ছিল তারই। মনসুরের স্ত্রী ফাতিহা জয়নবের হাতের কাজ খুব পছন্দ করতেন। তিনি প্রায়ই জয়নবকে নিজের হাবেলিতে ডেকে দামি কাপড়ে নকশা করাতেন এবং তার কাজের খুব প্রশংসা করতেন। একদিন ফাতিহা জয়নব ও সুমাইয়াকে এক বিশেষ উৎসবের প্রস্তুতির জন্যে হাবেলিতে ডাকলেন। জয়নবকে ফাতিহার দামি ওড়নায় নকশা করতে বলা হলো এবং সুমাইয়াকে দায়িত্ব দেওয়া হলো হাবেলির দামি পাত্রগুলো সংস্কার করার। এটি তাদের জন্যে উপার্জনের এক দারুণ সুযোগ ছিল। পরদিন খুব ভোরে দুই বোন তৈরি হয়ে মানসুরের হাবেলিতে পৌঁছল। ফাতিহা জাইনবকে তার প্রিয় রেশমি ওড়না দিয়ে বললেন, এতে এমন এক নকশা করো যা আগে কেউ দেখেনি। ওই সময় ফাতিহা নিজের গলার একটি অত্যন্ত দামি হীরাখচিত হার পরে জয়নবের সামনে এলেন, যার দ্যুতি দেখে জয়নবের চোখ ধাঁধিয়ে গেল।
সারা দিন দুই বোন অত্যন্ত পরিশ্রম করে কাজ করল। সন্ধে নাগাদ কাজ শেষ হলে ফাতিহা জয়নবের কাজ দেখে অনেক খুশি হলেন এবং বললেন, মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে অনন্য দক্ষতা দান করেছেন। এরপর তিনি তাদের পারিশ্রমিক দিলেন এবং দুই বোন খুশি মনে বাড়ি ফিরে গেল। কিন্তু পরদিন সকালে পুরো নূরপুর গ্রামে এক হুলস্থুল পড়ে গেল। খবর এলো, মনসুরের হাবেলি থেকে ফাতিহার সেই দামি হারটি চুরি হয়ে গিয়েছে। সেই হারটি ছিল তাদের বংশের সম্পদ এবং কয়েক প্রজন্মের স্মৃতি। গ্রামের পাহারাদার ঢোল পিটিয়ে চারদিকে ঘোষণা করে দিল যে গতরাতে হাবেলি থেকে মহামূল্যবান হার চুরি হয়েছে, কেউ যদি কিছু জানে তবে যেন দ্রুত জানায়। গ্রামের মানুষ নিজেদের মধ্যে কানাঘুষো শুরু করল যে চোর কে হতে পারে। তখনই এক কুচক্রী লোক বলে উঠল, কাল তো জায়নাবার সুমাইয়া সারাদিন হাবেলিতে ছিল। ফাতিহার চিৎকার তখন পুরো গ্রামময় প্রতিধ্বনিত হচ্ছিল। আমি শেষবার হারটি তখনই দেখেছিলাম যখন ওই দুই বোন আমার কামরায় কাজ করছিল। এ কথা শোনার পর সবার সন্দেহ জায়নাব ও সুমাইয়ার ওপর গিয়ে পড়ল এবং দুই বোনের মনে ভয়ের তীব্র ঢেউ বয়ে গেল। কিছুক্ষণ পরই গ্রামের পুরুষেরা মনসুরের নেতৃত্বে তাদের বাড়িতে চড়াও হল। মনসুর রাগে কাঁপছিলেন এবং চিৎকার করে বললেন, তোদের এত সাহস যে আমার বাড়িতে চুরি করলি? হার কোথায় লুকিয়েছিস বল? জায়নব কাঁপতে কাঁপতে বলল, হুজুর, আমরা কোনো হার দেখিনি, আমরা আল্লাহর বান্দা, চুরি করতে পারি না। সুমাইয়াও কাঁদতে কাঁদতে আল্লাহর কসম খেল, কিন্তু মনসুর কারও কথাই শুনলেন না। তিনি হুকুম দিলেন পুরো বাড়ি তছনছ করে তল্লাশি করার। মানুষেরা তাদের ছোট্ট অভাবের সংসারটি লণ্ডভণ্ড করে দিল, কিন্তু কোথাও হার পেল না। দাদি হালিমা বেগম বললেন, আমার নাতনিরা চোর নয়, তারা আমার দেওয়া আদর্শে বড় হয়েছে। কিন্তু কারো মনে দয়া হল না। মনসুর রায় দিলেন, এমন চোরদের এই গ্রামে থাকার কোনো অধিকার নেই। কাল ভোরের মধ্যে তোমাদের এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে। সেদিন সারা রাত দুই বোন অঝরে কাঁদল। দাদির শরীর দুশ্চিন্তায় আরও খারাপ হয়ে গেল। জয়নব সুমাইয়াকে সান্ত্বনা দিয়ে বলল, বোন, আমরা অপরাধ করিনি, কিন্তু মানুষ আমাদের বিশ্বাস করবে না। তবে মনে রেখিস, আল্লাহ আমাদের সাথে আছেন। তারা তাদের সামান্য কিছু জিনিসপত্র গুছিয়ে নিল এবং পরদিন ভোরের অপেক্ষা করতে লাগল। আপনারা কি বিশ্বাস করেন যে আল্লাহ বিপদের সময় ধৈর্যশীলদের একা ছাড়েন না? বিশ্বাস করলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন।
ভোরের আলো ফোটার সাথে সাথে জয়নব ও সুমাইয়া তাদের দাদিকে সাহারা দিয়ে গ্রাম ছাড়ার পথে পা বাড়াল। যখন তারা শেষবারের মতো তাদের শৈশবের সেই প্রিয় ঘরের দরজা বন্ধ করছিল, গ্রামের মানুষ দূর থেকে দাঁড়িয়ে তাদের চলে যাওয়া দেখছিল। কারো চোখে ঘৃণা ছিল, কারো চোখে আফসোস। কিন্তু জয়নব মাথা নিচু করল না। তারা পথ চলতে শুরু করল সেই গ্রামের দিকে যেখানে তারা কখনো যায়নি। রাস্তা ছিল অত্যন্ত দুর্গম ও পাথুরে। অসুস্থ দাদির জন্য সেই পথে চলা অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। বারবার তারা ক্লান্ত হয়ে থমকে দাঁড়াচ্ছিল। দুপুরে তাদের সাথে থাকা পানি ফুরিয়ে গেল এবং দাদির শ্বাসকষ্ট শুরু হল।
দাদি জিজ্ঞেস করলেন, বাছা, আমরা কোথায় যাচ্ছি? জয়নব সাহস জোগাতে বলল, দাদি আম্মু, শুনেছি সামনে এক বড় জনপদ আছে যার নাম দারুস সালাম, সেখানে নিশ্চয়ই আমাদের থাকার জায়গা হবে। যদিও তার নিজের মনেই সংশয় ছিল। সুমাইয়া জয়নবের হাত শক্ত করে ধরল, যেন বলতে চাইল, আমরা একসাথে থাকলে সব ঠিক হয়ে যাবে। সূর্য ডোবার উপক্রম হল, কিন্তু দারুস সালামের দেখা নেই। দাদির অবস্থা মরণাপন্ন। হঠাৎ তারা পথের ধারে একটি বিশাল গাছ এবং তার নিচে এক বৃদ্ধা মহিলাকে বসে থাকতে দেখল। তিনি কিছু ওষুধি গাছ বাছাই করছিলেন। জয়নব গিয়ে তাকে সালাম দিয়ে সাহায্য চাইল। বৃদ্ধা তাদের দেখে দয়াভরা হাসিতে বললেন, তোমরা অনেক দূর থেকে এসেছ বোঝা যাচ্ছে, আর এই মুরব্বীর অবস্থা তো ভালো না। জয়নব বলল, আমাদের দারুস সালাম যেতে হবে, সেটি কি অনেক দূর? বৃদ্ধা বললেন, সেটি এখনও অনেক পথ, তোমাদের দাদি সেখানে পৌঁছাতে পারবেন না। আমার বাড়ি কাছেই, তোমরা আজ সেখানে বিশ্রাম করো। জয়নব কিছুটা ইতস্তত করলেও দাদির অবস্থা দেখে রাজি হয়ে গেল। বৃদ্ধার নাম ছিল আশরাফুন্নেসা। তিনি একাই একটি ছোট বাড়িতে থাকতেন। তিনি দাদিকে বিছানায় শুইয়ে দিয়ে নিজের বানানো ভেষজ নির্যাস পান করালেন, যাতে দাদির শ্বাসকষ্ট কমে গেল। রাতে খাওয়ার সময় তিনি তাদের গ্রাম ছাড়ার কারণ জানতে চাইলেন। সুমাইয়া সব সত্য কথা খুলে বলল। আশরাফুন্নেসা সব শুনে শান্তভাবে বললেন, আল্লাহর ফয়সালায় কোনো ভুল থাকে না, হয়তো এর মাধ্যমেই তোমাদের জন্য কল্যাণ নির্ধারিত আছে। সকালে দাদির অবস্থা কিছুটা ভালো হল। আশরাফুন্নেসা দুই বোনকে ডেকে বললেন, দেখো, আমার বয়স হয়েছে, চোখের দৃষ্টি কমে গেছে। এককালে আমিও সূচিকর্মের কাজ করতাম। এখন তোমরা আমার সাথে থাকো এবং আমার কাজগুলোকে এগিয়ে নিয়ে যাও। জয়নব অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি আমাদের চেনেন না, তবুও আমাদের এত আশ্রয় দিচ্ছেন? বৃদ্ধা আসলেন এবং বললেন, তোমাদের চোখের সততা বলে দিচ্ছে তোমরা নিরপরাধ, আল্লাহর উপর ভরসা রাখো। দুই বোন তার প্রস্তাবে রাজি হল এবং দারুস সালামের এই ছোট্ট কুঁড়েঘর থেকেই তাদের নতুন জীবন শুরু হল। আশরাফুন্নেসা জয়নবকে তার পুরনো খরিদ্দারদের সাথে পরিচয় করিয়ে দিলেন এবং সুমাইয়াকে স্থানীয় বাজারে পাত্র বিক্রির ব্যবস্থা করে দিলেন। তিনি আশীর্বাদ করলেন, পরিশ্রম করো, আল্লাহ বরকত দেবেন। অল্প কয়েকদিনের মধ্যেই তাদের কাজ পরিচিতি পেতে শুরু করল। একদিন জয়নব যখন বাজারে যাচ্ছিল, সুঠাম দেহের এক যুবক তার সামনে ঘোড়া থামাল। সে জিজ্ঞেস করল, তুমি কি জয়নব, যার কড়াইয়ের কাজের কথা আশরাফুন্নেসা খালা সবাইকে বলেন? জয়নব ভয় পেয়ে পিছিয়ে গেল। যুবকটি বলল, ভয় পেও না, আমার নাম ওমর, আমি এই শহরের কাজী সাহেবের ছেলে। সে জানালো তার মা নূরজাহানের জন্য জয়নবকে কিছু কাজ করতে হবে। জয়নব বলল, সে আশরাফুন্নেসা খালার অনুমতি ছাড়া কোথাও যাবে না। সন্ধ্যায় আশরাফুন্নেসা সব শুনে কিছুটা চিন্তিত হলেন। তিনি জয়নবকে বললেন, ওমর কাজী সাহেব হলেও তার আচরণ কিছুটা উদ্ধত, তুমি সাবধানে থেকো। জয়নব মনে মনে ভয় পেল, ভাবল আবার কি কোনো মুসিবত আসবে।
পরদিন সে ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করল যেন তিনি তাদের হিফাজত করেন। দুপুরে দরজায় টোকা পড়ল। দেখা গেল ওমরের সাথে তার মা নূরজাহান এসেছেন। নূরজাহান খুব আমায়িক মানুষ ছিলেন। তিনি জয়নবের কাজ দেখে মুগ্ধ হয়ে বললেন, আমার ছেলে হয়তো ভুলভাবে তোমাকে বলেছে, কিন্তু তোমার কাজ সত্যি অসাধারণ। আমার জন্য কি তুমি কিছু কাজ করে দেবে? জয়নব খালার ইশারায় রাজি হল এবং তার কাজের খ্যাতি দ্রুত শহরে ছড়িয়ে পড়ল। সুমাইয়ার মাটির পাত্রের চাহিদাও দিন দিন বাড়ছিল। দাদিও সুস্থ হয়ে উঠছিলেন। সব যেন আবার স্বাভাবিক হতে শুরু করেছিল। একদিন নূরজাহান জয়নবকে বললেন, শহরে এক বড় রাজকীয় মেলা হবে, সেখানে যেন তারা তাদের কাজ নিয়ে স্টল বসায়। মেলার দিন জয়নব আর সুমাইয়া তাদের সেরা জিনিসগুলো দিয়ে মেলা সাজাল। শহরের মানুষ তাদের শিল্পকর্ম দেখে অবাক হয়ে গেল। সেখানে শহরের এক নামী ব্যবসায়ী আদনান তাদের কাজে মুগ্ধ হয়ে বললেন, আমি এই শিল্পগুলো বড় শহর এবং বিদেশে রপ্তানি করতে চাই। বোনেরা খুশিতে আত্মহারা হল। যখন জয়নব আদনানকে জিজ্ঞেস করল তিনি কেন তাদের বিশ্বাস করছেন, আদনান উত্তর দিলেন, আশরাফুন্নেসা খালার নামই আমার কাছে গ্যারান্টি। জয়নব দিনরাত পরিশ্রম করে তার নকশা বুনতে লাগল। সুমাইয়া তার পাত্রে নতুন নতুন রং দিতে লাগল। কিন্তু এর মাঝেই এক নতুন তুফান এলো। নূরপুর গ্রামের সেই প্রভাবশালী মনসুর তার বন্ধু গভর্নরের মেয়ের বিয়েতে যোগ দিতে এই শহরে এলেন। সেখানে তিনি জয়নব এবং সুমাইয়াকে দেখে চিনে ফেললেন। তিনি চিৎকার করে সবাইকে বললেন, গভর্নর সাহেব, আপনি সাবধান, এই মেয়েরা চোর, এদের আমি গ্রাম থেকে তাড়িয়েছিলাম। এই খবর শোনা মাত্রই মেলায় শোরগোল পড়ে গেল। গভর্নরের মেয়ে লায়লা জয়নবকে কাজ থেকে বরখাস্ত করার হুকুম দিলেন। ওমরও সুযোগ বুঝে জয়নবের বিরুদ্ধে কথা বলতে শুরু করল। জয়নব কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল, কিন্তু সেখানে দাদিকে অচৈতন্য অবস্থায় পেল। চোর অপবাদ শুনে দাদির হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। ঠিক এই সংকটময় মুহূর্তে আদনান তাদের বাড়িতে এলো, সাথে এক বৃদ্ধ ব্যক্তিকে নিয়ে। আদনান বলল, জয়নব, ভেঙে পড়ো না, আমি সত্য বের করেছি। সেই বৃদ্ধ ব্যক্তিটি ছিল মনসুরের হাবেলির পুরনো ভৃত্য। সে সবার সামনে হাত জোড় করে কেঁদে কেঁদে বলল, আসলে মনসুরের স্ত্রী ফাতিহা জুয়া খেলতে গিয়ে হারটি হারিয়েছিলেন এবং পরে ভয়ে এই এতিম মেয়েদের ওপর দোষ চাপিয়েছিলেন। হারটি পরে বাগানেই পাওয়া গিয়েছিল, কিন্তু মনসুর তার সম্মান বাঁচাতে সত্যটি চেপে রেখেছিলেন। আদনান মনসুরের গ্রাম থেকে সব তথ্য এবং প্রমাণ সংগ্রহ করে এনেছিল। পরদিন জয়নব, সুমাইয়া, আশরাফুন্নেসা এবং আদনান গভর্নরের দরবারে হাজির হল। সেখানে মনসুর আর ওমরও উপস্থিত ছিল। ভৃত্যটি সবার সামনে সত্য বয়ান করল এবং আদনান মনসুরের মেয়ের নিজের হাতে লেখা একটি স্বীকারোক্তি পেশ করল, যা জয়নবের পক্ষ থেকে আগেই সংগ্রহ করা হয়েছিল। গভর্নর সব দেখে ক্ষুব্ধ হলেন এবং মনসুর আর ওমরকে তাদের অন্যায় অপরাধের জন্য কারাদণ্ড দিলেন। গভর্নর জয়নব আর সুমাইয়ার কাছে ক্ষমা চাইলেন এবং লায়লা লজ্জিত হয়ে তাদের বিয়ের বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানালেন। বাড়ি ফেরার পর দাদি সুস্থ হয়ে সব শুনে চোখের পানি মুছে বললেন, আল্লাহর ফয়সালা সত্যি চমৎকার। কিছুদিন পর আদনান জয়নবকে বিয়ের প্রস্তাব দিল। জয়নব আর আদনানের বিয়ে হল ধুমধাম করে। তারা দুজনে মিলে শহরে একটা বড় প্রশিক্ষণ কেন্দ্র খুলল, যেখানে এতিম ও গরিব মেয়েরা বিনামূল্যে হাতের কাজ শিখত। সুমাইয়াও তার আশিল্পের জন্য বিখ্যাত হয়ে গেল এবং তারা নূরপুর গ্রামে একটি মাদ্রাসা স্থাপন করল, যার নাম দেওয়া হল সবর ও সত্য।
জয়নব আজ বুঝতে পেরেছে যে সেদিন যদি মনসুর তাদের তাড়িয়ে না দিত, তাহলে আজ তারা এই অবস্থানে পৌঁছাতে।